আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আরও একটি নতুন জবের সার্কুলারের সাথে পরিচয় করে দেব, যেটি প্রকাশিত হয়েছে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন বা PDBF এর পক্ষ থেকে। এই সার্কুলারটি প্রকাশিত হয় গত চব্বিশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। এই সার্কুলারটির প্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে উপজেলা দরিদ্র বিমোচন কর্মকর্তা। বেতন স্কেল বাইশ হাজার টাকা থেকে শুরু করে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, গ্রেড নয়। পদের সংখ্যা একশো পঞ্চান্ন জন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ও বয়সসীমা: সরকার কর্তৃক স্বীকৃত কোনো কলেজ বা বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমান ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। গ্রামীণ জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়নে কাজ করার মানসিকতা সম্পন্ন হতে হবে এবং উপজেলা প্রশাসনের সাথে সমন্বয়, কর্মী ব্যবস্থাপনা, ঋণ ও সঞ্চয় ব্যবস্থাপনা সংক্রান্ত কাজে আগ্রহ থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: বাংলাদেশের সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। দ্বিতীয় ও সর্বশেষ পদটি হচ্ছে মাঠ কর্মকর্তা। বেতন স্কেল এগারো হাজার তিনশো টাকা থেকে শুরু করে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত। পদের গ্রেড বারো। পদের সংখ্যা এক হাজার একশো পঁচাত্তর জন। সরকার কর্তৃক স্বীকৃত কোনো কলেজ বা বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। শিক্ষা জীবনের কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। উপজেলা পর্যায়ে PDBF এর সুফলভোগী সদস্য বা উদ্যোক্তাদের মাঝে ঋণ বিতরণ, ঋণ আদায়, সঞ্চয় আরোহণ সহ ইত্যাদি কাজে আগ্রহী থাকতে হবে। বাংলাদেশের সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। পরীক্ষা অংশগ্রহণে আগ্রহী প্রার্থী P D B F dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় পঁচিশ মার্চ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় চোদ্দ এপ্রিল দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি, যেটির দৈর্ঘ্য হবে তিনশো পিক্সেল এবং প্রস্থ হবে তিনশো পিক্সেল, ও স্বাক্ষর, যেটির দৈর্ঘ্য হবে তিনশো পিক্সেল ও প্রস্থ হবে আশি পিক্সেল, স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবে। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দেবেন। এস এম এস প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান।
অ্যাপ্লিক্যান্টস কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে আবেদন ফি বাবদ নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকে ক্রমিক নং এক এক নং ক্রমিকের জন্য আবেদন ফি বাবদ মোট দুইশো তেইশ টাকা এবং দুই নং ক্রমিকের জন্য আবেদন ফি বাবদ মোট একশো আটষট্টি টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দেবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্র অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। এস এম এস প্রেরণের নিয়মাবলী। প্রথমে প্রথম এস এম এসটি হবে এরকম, PDBF স্পেস আপনার ইউজার আইডি লিখে পাঠিয়ে দেবেন one six two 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 এই নম্বরে। তারপর আপনি একটি ফিরতি এস এম এস পাবেন যেখানে আপনাকে একটি পিন নাম্বার দেওয়া হবে। পিন নাম্বার পাওয়ার পর পুনরায় আপনি আরও একটি এস এম এস পাঠাবেন যেটি হবে এইরকম, PDBF স্পেস ইয়েস স্পেস আপনার পিন নাম্বার লিখে পাঠিয়ে দেবেন one six two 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 এই নাম্বারে। তারপর আপনি আরও একটি ফিরতি এস এম এস পাবেন যেখানে আপনাকে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হবে। আজ এই পর্যন্তই। আপনাদের যদি আর কোনো প্রশ্ন বা কনফিউশন থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।